তিন, তেরো, তেইশ, তেত্রিশ, তেতাল্লিশ, তিপ্পান্ন, তেষট্টি, তিয়াত্তর, তিরাশি, তিরানব্বই এগুলো দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা যাচাই করব একটা রুলস শিখে। একটা রুলসের মাধ্যমে এই যাচাইগুলো, এই বিভাজ্যতাগুলো আমরা যাচাই করব। ঠিক একইভাবে সাত, সতেরো, সাতাইশ, সাঁইত্রিশ, সাতচল্লিশ, সাতান্ন, সাতষট্টি, সাতাত্তর, সাতাশি, সাতানব্বই এগুলো দ্বারা বিভাজ্য কিনা সেগুলো আমরা একটা নিয়মে যাচাই করব। আবার নয়, উনিশ, উনত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, উনষাট, উনসত্তর, উনআশি, উননব্বই, নিরানব্বই এগুলো দিয়ে বিভাজ্য কিনা সেগুলো আমরা একটা নিয়মে যাচাই করব। তাহলে চলো শুরু করা যাক। ওকে, প্রথমে আমরা আসি যে একক স্থানে এক বিশিষ্ট সংখ্যা দ্বারা বিভাজ্য কিনা এটা আমরা যাচাই করবো কীভাবে। একটা বড় সংখ্যা দেওয়া আছে, ধরো চার অঙ্কের পাঁচ অঙ্কের একটা সংখ্যা দেওয়া আছে বা ছয় অঙ্কের বড় একটা সংখ্যা দেওয়া আছে, তিন চার অঙ্কের হতে পারে। তো আমরা প্রথমে কী করব, সংখ্যাটির একককে মনে করব, একক স্থান অঙ্ক যেটা থাকবে সেটাকে মনে করব এ, একক স্থান অঙ্কটা এ, আর একক বাদে বাকি যে সংখ্যা থাকবে ওই সংখ্যাটাকে মনে করব আমরা আর। এরপরে আমরা এন এর একটা মান ধরবো। এন এর মান ধরবো কি, যে কত দ্বারা বিভাজ্যতা আমরা যাচাই করতেছি। যদি আমি এগারো দ্বারা বিভাজ্যতা যাচাই করি তাহলে এন এর মান এক, তারপরে একুশের দ্বারা বিভাজ্যতা যাচাই করলে এন এর মান দুই, একত্রিশের দ্বারা বিভাজ্যতা যাচাই করলে এন এর মান তিন, একচল্লিশের জন্য এন এর মান চার, একান্নর জন্য পাঁচ, এভাবে একষট্টি, একাত্তর, একানব্বই, একানব্বইয়ের জন্য নয় এন এর মান। এন এর মানটা এভাবে চেঞ্জ হবে। তাহলে এন এর মান এভাবে চেঞ্জ হবে। তো নিয়মটা হচ্ছে R minus N A, R minus N A, অর্থাৎ একক বাদে যে অবশিষ্ট সংখ্যা থাকে সেখান থেকে আমি এককের এগারোর জন্য শুধু এটা বিয়োগ করব, একুশের জন্য এককের দ্বিগুণ বিয়োগ করতে থাকবো। একক বারবার চেঞ্জ হবে, তো চেঞ্জ হওয়ার পরে বিয়োগফল যেটা আসবে সেই বিয়োগফল থেকে আবার আমরা একইভাবে বিয়োগ করতে থাকবো, আবার বিয়োগফল থেকে একইভাবে বিয়োগ করতে থাকবো। এভাবে নিয়মটা হচ্ছে কি মনে রাখতে হবে, R minus N A, R হচ্ছে একক বাদ দিয়ে অবশিষ্ট সংখ্যা, এ হচ্ছে একক স্থানীয় অঙ্ক, এন হচ্ছে একুশের জন্য দুই, একত্রিশের জন্য তিন, একচল্লিশের জন্য চার, আর মাইনাস এন এ। এই বিয়োগফলগুলো ছোট হতে হতে যখন বিয়োগফল দুই অঙ্ক বিশিষ্ট হবে বা ছোট হয়ে যাবে, যখন আমরা দেখবো যে বিয়োগফলটা ওই একুশের গুণিতক বা একত্রিশের গুণিতক বা একচল্লিশের গুণিতক বা এগারোর গুণিতক, তখন আমরা বুঝবো যে সংখ্যাটি এটা দ্বারা বিভাজ্য, অথবা যদি শূন্য হয়। আর যদি এটা না হয় তাহলে বুঝবো যে সংখ্যা দ্বারা সংখ্যাটা এর দ্বারা বিভাজ্য নয়। একইভাবে নয়টাও অনেকটা সিমিলার, নয় দ্বারা বিভাজ্য, শুধু নয় নয়, নয়, উনিশ, উনত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, উনষাট, উনসত্তর, উনষাট, উনআশি, নিরানব্বই এগুলো দ্বারা বিভাজ্য কিনা সেটা যাচাই করার জন্য আমরা